আসসালামু আলাইকুম, sohoj bd ranna channel থেকে বলছি। আর শেয়ার করছি আপনাদের সঙ্গে খুবই লোভনীয় একটা রেসিপি, তা হলো মটন দম বিরিয়ানি। আশা করি সবার ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে প্লিজ প্লিজ শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে। এর জন্য প্রথমে আমি একটা মশলা তৈরি করে নিব। এই বিরিয়ানি মশলা, এই মশলাটার জন্য আমি নিয়েছি এক চা চামচ পরিমাণ শাহি জিরা, এক চা চামচ পরিমাণ এলাচ, তারপর নিয়েছি একটা স্টার অ্যাসেন, আর নিয়েছি এক চা চামচ পরিমাণ কালো গোলমরিচ, তিন চারটা লবঙ্গ, এক দুইটা বড় এলাচ, আর নিয়েছি দারুচিনি একটা, এটাকে ছোট ছোট টুকরো করে নিয়েছি, আর তেজপাতা একটা, এটাকেও ছোট করে নিয়েছি, আর নিয়েছি একটা জায়ফলের অর্ধেকটা, আর নিয়েছি এক টুকরো জয়ত্রী। এই পুরো মশলাটাকে আপনারা পাটায়ও বাটতে পারেন, ব্লেন্ডারে ব্লেন্ডও করতে পারেন। আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এরপরে নিয়েছি বারোটা পেস্তা বাদাম, এটা খোসা ছাড়িয়ে নিয়েছি, আর নিয়েছি এক টেবিল চামচ পরিমাণ পোস্ত দানা। এই পোস্ত দানাটা যদিও মশলা, তারপরে মশলার সঙ্গে এটাকে বাটতে হয় না, এটাকে আলাদা করে পেস্ট করতে হয়। আমি এই যে মশলাটা মিক্সড করে নিয়েছি আর ওইটা বেটে নিয়েছি। এরপরে নিয়েছি এক কেজি পরিমাণ আমি মাটন, এটা আমি ফ্রোজেন মাটন নিয়েছি। আপনারা যদি টাটকা একদম ফ্রেশ নেন তাহলে আরও বেশি মজা লাগবে। আমার কাছে ফ্রোজেন ছিল, আমি ফ্রোজেনটা দিয়েই করছি। আমি রেগুলার রেগুলার সাইজে কাট করে নিয়েছি, আপনারা চাইলে এর থেকে একটু বড় করে নিতে পারেন। এরপরে দিয়ে দিচ্ছি বাটা মশলা। প্রথমে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ আদা বাটা, দুই টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, এক টেবিল চামচ পরিমাণ জিরা বাটা। শুকনা মশলার ভিতরে নিয়েছি আধা চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, আধা চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর সেই মিক্সড মশলাটা যেটা আমি করে রেখেছিলাম ওইটা। এরপরে দিব হচ্ছে পেঁয়াজ বেরেস্তা। আমি প্রথমেই পেঁয়াজটাকে এক কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছিলাম, ওই বেরেস্তাটাকে একটু ভেঙে ভেঙে নরম করে দিব। এরপরে দিয়ে দিচ্ছি বেরেস্তার যে তেল, আমি এক টেবিল এক কাপ পরিমাণ তেল, এটা ওই বেরেস্তা ভাজারই তেল, অন্য কোনো তেল দেওয়া যাবে না, এটা দিলে খুব ভালো একটা স্মেল আসে। এরপরে সেই পেস্তা বাটা, পেস্তা আর পোস্তদানা বাটাটা দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিব এক কাপ পরিমাণ টক দই। তারপরে খুব ভালো করে নেড়েচেড়ে মাখতে হবে। মাথায় রাখবেন এই যে দম বিরিয়ানিটা, কাকচি বিরিয়ানিও বলা চলে, এই বিরিয়ানিটা আপনার প্রতিটা মাংসের ভেতরে মশলাগুলো ঢুকলেই ভালোভাবে এটা সিদ্ধ হবে এবং মশলাগুলো ভেতরে ভালোভাবে যাবে। এরপরে দিয়ে দিচ্ছি এক টেবিল এক এক চা চামচ পরিমাণ কেওড়া জল। কেওড়া জলটাও দেওয়া হয় এটাতে খুব সুন্দর একটা স্মেল আসার জন্য। এরপরে আবার খুব ভালো করে নেড়েচেড়ে মেখে নিব, খুব ভালো করে প্রেস করে করে।
তারপর একটা প্লাস্টিক র্যাপার দিয়ে র্যাপ করে এক ঘন্টার জন্য রেখে দিব। আপনারা চাইলে এভাবেও চুলায় দিতে পারেন, তবে ঘন্টাখানিক যদি রাখেন তাহলে মশলাগুলো খুব ভালোভাবে মাটনের ভেতরে ঢুকবে এবং টেস্টটা অনেক ভালো হবে। আমি এক ঘন্টা ম্যারিনেট করে রেখেছি। এরপরে আমি নিয়েছি দুই কাপ পরিমাণ, মানে আধা কেজি পরিমাণ বাসমতি রাইস। এখানে বাসমতি রাইসটা নিলেই মানে ভালো হয়। ভিজিয়ে রাখবো আধা ঘন্টা পরিমাণ। এরপর অন্যদিকে একটা হাঁড়িতে আমি পানি বসিয়েছি। পানি একটু বেশি করে পানি দিতে হবে। এর ভেতরে দিলাম শাহি জিরা আর দারচিনি দিয়ে একটু বলক তুলে নিব। পানিটা যখন বলক উঠে যাবে তখন আমি যেই রাইসটা আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম সেই রাইসটা এর ভেতরে দিয়ে দিব। দেওয়ার পরে দশ মিনিটের জন্য এটাকে সিদ্ধ করব। দশ মিনিট এভাবে নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট সিদ্ধ করে নিলেই আমাদের এইট্টি পারসেন্ট কুক হয়ে যাবে। আমি এখানে হান্ড্রেড পারসেন্ট কুক করব না, জাস্ট এইট্টি পারসেন্ট কুক, মানে যতক্ষণ পর্যন্ত চালটা একটু লম্বাটে হয়ে না আসে ততক্ষণ পর্যন্ত সাদা ভাবটা একদম চকচকা হয়ে যাবে আর লম্বাটে হয়ে আসবে। এইট্টি পারসেন্ট আপনার চাল দিলেই বুঝতে পারবেন। এরপর পানি ঝরিয়ে একদিকে রেখে দিব। এরপর আমি যে ম্যারিনেট করা মাংসটা রেখেছিলাম এটা আমি প্রেশার কুকারে তিনটা সিটি দিয়ে নিব। আপনারা চাইলে এমনিও হাঁড়িতে দিতে পারেন, সেক্ষেত্রে টাইমটা বেশি লাগে। এজন্য আমি প্রেশার কুকারে তিনটা সিটি দিয়ে নিচ্ছি যেন মাংসটা একটু নরম হয়ে যায়। এরপরে মাটনটাকে একটা ছড়ানো পান হাঁড়িতে এইভাবে নিচে একটা লেয়ার করে দিব। তারপর দিয়ে দিব একটা উপরে একটা লেয়ারের সেই সিদ্ধ রাইসটা, সিদ্ধ করে রেখেছিলাম যে ভাতটা, ওইটা দিয়ে দিব। এরপর আমি আগে থেকে ছয়টা আলু ফুড কালার দিয়ে একটু ভেজে রেখেছিলাম, এর থেকে তিনটা আলু দিয়ে দিব। অ্যান্ড উপরে দিয়ে দিব একটু পুদিনা পাতা, অল্প একটু ধনিয়া পাতা। এটা অপশনাল, আপনারা না দিলেও পারেন, বাট দম বিরিয়ানিতে এটা দিলে খুব ভালো একটা স্মেল আসে। তারপরে দিয়ে দিব কিছু বেরেস্তা আর দিয়ে দিব ঘি। একটা লেয়ার কমপ্লিট হওয়ার পর আমি আবার আরেকটা লেয়ার দিয়ে দিব ভাতের, এভাবে চারপাশে ছড়িয়ে। তারপরে আরও তিনটা আলু এভাবে গুজে দিব। এরপরে দিয়ে দিব কিছু পুদিনা পাতা, কিছু ধনিয়া পাতা আর বেরেস্তা। একই সিস্টেমে ডাবল লেয়ার করে নিব। দিয়ে দিব একটু ঘি। এরপরে খুব ভালো একটা স্মেল আসার জন্য দিয়ে দিব কেওড়া জল এক এক চা চামচ পরিমাণ, আর দিয়ে দিব এক চা চামচ পরিমাণ গোলাপ জল। কেওড়া জলের স্মেলটা গোলাপ জলের সঙ্গে যদি একসঙ্গে দেয়া হয় তাহলে আর ওই রাফ স্মেলটা থাকে না। এরপরে দিয়ে দিব এক কাপ পরিমাণ লিকুইড দুধ।
আর আমি এটা অপশনাল, আমি দিয়েছি একটু ফাঁকা করে নিয়ে আমি এখানে জাফরান কালার রংটা গুলিয়ে রেখেছিলাম, রংটা দিয়ে দিচ্ছি যেন একটা সুন্দর কালার, অরেঞ্জিশ কালার আসে এটার জন্য। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, আর যদি কালার সুন্দর চান তাহলে দিতে পারেন। এরপর ঢাকনা দিয়ে ঢেকে আমি বিশ মিনিট কুক করব। এটা ফার্স্ট পাঁচ মিনিট হাই হিটে। ও আর একটা কথা, আমি এখানে সিল করিনি because of এই ঢাকনাটা অলরেডি মোড়ানো, প্যাঁচানো, মানে সিল করা। আর যেহেতু আমার মাংসটাও রান্না করা, ভাতটাও সিদ্ধ করা, খুব বেশি দমের প্রয়োজন নাই, এই জন্য আমি এটাকে সিল করিনি। বিশ মিনিট রাখবো। বিশ মিনিটে রাখার পরে এই তো তুলে আপনাদের দেখাচ্ছি, দারুণ একটা স্মেলও বের হচ্ছে। এই তো দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আমার কাছে কিন্তু দেখতে এবং খেতে দুটোই অসাধারণ লেগেছে। আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন কেমন হয়েছে, আমাকে কমেন্ট বক্সে বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।